পারমাণবিক শক্তি শুধু একটি অস্ত্র নয়, এটি ক্ষমতা, ভয় এবং বৈশ্বিক রাজনীতির সবচেয়ে বড় হাতিয়ার। আজকের পৃথিবীতে যত যুদ্ধ, যত কূটনীতি, যত উত্তেজনা, সবকিছুর পিছনে কোথাও না কোথাও লুকিয়ে আছে ওই পারমাণবিক শক্তির ভয়। আর এই ভয়ের কেন্দ্রবিন্দুতে রয়েছে দুটি দেশ, রাশিয়া এবং আমেরিকা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষ পর্যায়ে হিরোশিমা ও নাগাসাকিতে আমেরিকার পারমাণবিক হামলা বিশ্বকে প্রথমবারের মতো দেখিয়ে দেয় মানুষ কতটা ধ্বংসাত্মক শক্তির অধিকারী হতে পারে। সেই মুহূর্ত থেকেই পারমাণবিক শক্তি হয়ে ওঠে সুপার পাওয়ার হওয়ার প্রধান শর্ত। এরপর শুরু হয় ইতিহাসের সবচেয়ে দীর্ঘ ও বিপজ্জনক প্রতিযোগিতা, শীতল যুদ্ধ। সোভিয়েত ইউনিয়ন ও আমেরিকা সরাসরি যুদ্ধ জড়ায়নি, কিন্তু অস্ত্র প্রতিযোগিতায় তারা একে অপরকে সরিয়ে যাওয়ার চেষ্টা করেছে। ওই সময়ে লক্ষ লক্ষ ডলার ব্যয় করে তৈরি করা হয়েছে হাজার হাজার পারমাণবিক অস্ত্র। উদ্দেশ্য একটাই, শত্রুকে বোঝানো, আমাকে আক্রমণ করলে তুমি নিজেও ধ্বংস হয়ে যাবে। আজ সোভিয়েত ইউনিয়ন ভেঙে গেলেও সেই পারমাণবিক উত্তরাধিকারী বহন করে আসছে রাশিয়া। বর্তমানে রাশিয়া বিশ্বের সবচেয়ে পারমাণবিক অস্ত্রের মালিক। বিভিন্ন আন্তর্জাতিক প্রতিবেদনে বলা হয়, রাশিয়ার কাছে প্রায় ৫,৮০০ থেকে ৬,০০০ পারমাণবিক ওয়ারহেড রয়েছে। এর মধ্যে কিছু সংরক্ষিত, কিছু নিষ্ক্রিয়, আবার অনেকগুলো সবসময় ব্যবহারের জন্য প্রস্তুত রাখা হয়েছে। রাশিয়ার পারমাণবিক বোমা রয়েছে বিপুল ধ্বংসাত্মক ক্ষমতা। তারা বিশ্বাস করে, শত্রুপক্ষ যদি জানে যে এক আঘাতেই সব শেষ হয়ে যেতে পারে, তাহলে সে আক্রমণের সাহস করবে না। এই চিন্তা থেকেই রাশিয়া তৈরি করেছে বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর কিছু পারমাণবিক অস্ত্র। এর মধ্যে সবচেয়ে আলোচিত হল RS-28 Sarmat. এই আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল একসাথে ১৪ থেকে ১৫টি পারমাণবিক ওয়ারহেড বহন করতে সক্ষম। প্রতিটি ওয়ারহেড আলাদা আলাদা লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে, অর্থাৎ একটি মাত্র মিসাইল দিয়ে একসাথে কয়েকটি শহর ধ্বংস করা সম্ভব। রাশিয়ার দাবি অনুযায়ী সারমাট এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে একটি আধুনিক মিসাইল ডিফেন্স সিস্টেমকেও ফাঁকি দিতে পারে। অ্যাভেনগার্ড নামের হাইপারসনিক মিসাইল শব্দের চাইতে দ্রুত গতিতে চলতে পারে এবং মাঝপথে দিক পরিবর্তন করতে সক্ষম। এই কারণে এটি শনাক্ত এবং ধ্বংস করা অত্যন্ত কঠিন। অন্যদিকে আমেরিকার পারমাণবিক শক্তির দর্শন কিছুটা আলাদা। তারা সংখ্যার চেয়ে বেশি গুরুত্ব দেয় প্রযুক্তি, নির্ভুলতা এবং নিয়ন্ত্রণে। যুক্তরাষ্ট্রের কাছে আনুমানিক ৫,২০০ থেকে ৫,৪০০ পারমাণবিক ওয়ারহেড রয়েছে। সংখ্যায় রাশিয়ার চেয়ে কম হলেও এগুলো পরিচালনার পদ্ধতি অত্যন্ত উন্নত। আমেরিকার সবচেয়ে বড় শক্তি হলো তাদের নিউক্লিয়ার ট্রায়াড সিস্টেম। এই ব্যবস্থার মাধ্যমে তারা স্থলভিত্তিক ক্ষেপণাস্ত্র, আকাশভিত্তিক বোমারু বিমান এবং সমুদ্রভিত্তিক সাবমেরিন, এই তিনটি প্ল্যাটফর্ম থেকেই পারমাণবিক হামলা চালাতে পারে। ফলে শত্রুপক্ষ যদি একটি অংশ ধ্বংস করে ফেলে, বাকি অংশ থেকে পাল্টা আঘাত আসবে। আমেরিকার পারমাণবিক সাবমেরিনগুলো বিশেষভাবে ভয়ঙ্কর। এগুলো মাসের পর মাস, এমনকি বছরের পর বছর সমুদ্রের গভীরে লুকিয়ে থাকতে পারে। শত্রু জানতেই পারে না কোথা থেকে কখন হামলা আসবে।
এই অনিশ্চয়তাই আমেরিকার সবচেয়ে বড় শক্তি। আমেরিকার আকাশভিত্তিক পারমাণবিক শক্তির মধ্যে রয়েছে B-2 spirit এবং নতুন প্রজন্মের B-21 rider stealth বোমারু বিমান। এগুলো রাডারে ধরা না পড়েই শত্রুর গভীরে ঢুকে পারমাণবিক হামলা চালাতে সক্ষম। তবে পারমাণবিক শক্তির সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হলো কমান্ড বা কন্ট্রোল সিস্টেম। এই ক্ষেত্রে আমেরিকা অনেকটাই এগিয়ে। উন্নত স্যাটেলাইট নেটওয়ার্ক, রিয়েল টাইম তথ্য বিশ্লেষণ এবং সক্রিয় নিরাপত্তা ব্যবস্থার মাধ্যমে তারা নিশ্চিত করে যে ভুল সিদ্ধান্তে কোনো পারমাণবিক অস্ত্র যেন ব্যবহার না হয়। অন্যদিকে রাশিয়া আমেরিকার চাইতে এক ধাপ এগিয়ে। তারা তৈরি করেছে বিশ্বের সক্রিয় প্রতিরক্ষা ব্যবস্থা, যাকে পশ্চিমা বিশ্ব ডেড হ্যান্ড সিস্টেম নামে চেনে। ধারণা করা হয়, যদি রাশিয়ার নেতৃত্ব সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়, তাহলে এই ব্যবস্থা সক্রিয়ভাবে পাল্টা পারমাণবিক হামলার নির্দেশ দিতে পারে। সবচেয়ে ভয়ঙ্কর প্রশ্ন আসে এখানেই, যদি সত্যিই রাশিয়া ও আমেরিকার মধ্যে পারমাণবিক যুদ্ধ শুরু হয়, তাহলে কি হবে? বিশেষজ্ঞদের মতে এতে কোনো পক্ষই জিতবে না। কয়েক ঘন্টার মধ্যেই কোটি কোটি মানুষ মারা যাবে, ফসল উৎপাদন বন্ধ হয়ে যাবে, বিশ্বব্যাপী দুর্ভিক্ষ শুরু হবে। এই কারণেই পারমাণবিক শক্তি মূলত ব্যবহারের জন্য নয়, বরং ভয় দেখানোর জন্য রাখা হয়।